2024 সালের গোড়ার দিকে অর্থাৎ জানুয়ারি মাস নাগাদ আমরা বেশ কিছু তথ্য উদ্ধার করেছিলাম। সেই তথ্যগুলো থেকে আমরা একটি জায়গায় পৌঁছাতে পেরেছি, যেটা কিনা 2011 সালে 34 বছরের বাম সরকারের পরিবর্তন ঘটিয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মসনদে বসেছিল এবং যথেষ্ট একটি বড় সংখ্যাগরিষ্ঠতার আসন নিয়ে। সেই সরকার 2011 থেকে 2024 সাল পর্যন্ত যখন দীর্ঘ সময় ধরে শাসন ব্যবস্থা চালিয়েছে, তখনও এই দলের মধ্যে বেশ কিছু নেতা নেত্রী মমতা ব্যানার্জিকে বা মমতা ব্যানার্জি তাদের উপরে যে বিশ্বাস রেখেছিল সেই বিশ্বাসের বিশ্বাসঘাতকতা করে তারা নিজেদের ব্যক্তি স্বার্থের দিকে তাকিয়ে তৃণমূল দলটাকে সামনে রেখে তারা বেশ কিছু বড় বড় দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছিল। কিন্তু সবথেকে বড় যে সমস্যা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার ফেস করছে, সেই সমস্যাগুলোর যদি আমরা একটু ভালো করে পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো প্রতিটি বড় দুর্নীতি বা অভিযোগ যেটাই আপনারা বলুন না কেন, এই দুর্নীতি বা অভিযোগের মূলে বড় বড় আমলারা যুক্ত। খুব বড় ইস্যু বা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় ইস্যু বা এ যাবৎকালের সবথেকে বড় ইস্যু হলো আরজিকরের ঘটনা। এই আরজিকরের ঘটনাটা যতটা পশ্চিমবঙ্গ সরকার দায়ী, তার থেকে অনেক বেশি দায়ী সরকারি আমলা বা উচ্চ লেভেলের প্রশাসনিক ব্যক্তিত্বরা। এখন আপনারা অনেকেই প্রশ্ন করবেন, তাহলে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এই সমস্ত মন্ত্রীদের রেখে লাভ কি যদি বড় বড় আমলা প্রশাসনিক কর্তারাই যদি দুর্নীতিতে জড়িয়ে পড়বে, তাহলে সেই দুর্নীতি তো দেখার দায়িত্ব ছিল মন্ত্রীদের। কিন্তু কেন মন্ত্রীরা বড় বড় আমলাদের সেই দুর্নীতিগুলো দেখতে পেল না? এটা একদম সঠিক প্রশ্ন। আমলারা যাতে কোনো দুর্নীতির সঙ্গে জড়িয়ে না পড়ে তার জন্য যেমন মন্ত্রীদের দায়িত্ব থাকে, ঠিক তেমনই কোনো মন্ত্রী কোনো রাজনৈতিক নেতা যাতে দুর্নীতির সঙ্গে না জড়িয়ে পড়ে সেটাও দেখার দায়িত্ব ওই আমলা বা সরকারি বড় প্রশাসনিক কর্তার। কিন্তু এই মুহূর্তে স্বাস্থ্য দপ্তরের দিকে বা পশ্চিমবঙ্গ সরকারের দিকে যে অভিযোগটি উঠছে সেটার দায় কার? এটার দায় অবশ্যই রাজ্য পরিচালনা করছে যে সরকার, সেই সরকারের বর্তাবে, কোনো দ্বিমত নেই। কিন্তু মমতা ব্যানার্জির সরকার কেন এত দায় নিতে যাবে? মমতা ব্যানার্জিকে কিছু বড় বড় আমলারা ভুল পথে পরিচালনা করছে। মমতা ব্যানার্জি যে ভুল পথে পরিচালিত হচ্ছে, এটাকে ধরিয়ে দেওয়ার মতো যোগ্য নেতা এই মুহূর্তে টিএমসি দলের মধ্যে নেই। আর মমতা ব্যানার্জি যে সমস্ত কাছের নেতাদের বিশ্বাস করেছিল, তার 95% অর্থাৎ 95% নেতা মমতা ব্যানার্জি তাদের উপরে যে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের বিশ্বাসঘাতকতা করে চলে গেছে বা বিভিন্ন সমস্যা তৈরি করে দল এবং সরকারকে সমস্যায় ফেলে এখন জেলে গিয়ে বসে আছে। এই সমস্ত অফিসের জায়গা তৈরি করে দেওয়ার ফলেই মমতা ব্যানার্জি বড় বড় আমলাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল এবং এই আমলাদের মধ্যে বেশ কয়েকজন এই মুহূর্তে সেই বিশ্বাসটাকে কাজে লাগিয়ে মমতা ব্যানার্জি বলে পরিচালনা করছে। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যারা প্রথম সারির নেতা আছে বা মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ হিসাবে বা মমতা ব্যানার্জির যে সার্কেল আছে, যে বৃত্ত আছে, সেই বৃত্তের কাছাকাছি যে সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা ঘোরাঘুরি করে, তাদের অন্তত উচিত সকল স্বার্থ ত্যাগ করে কমপক্ষে মমতা ব্যানার্জিকে এতটুকু বুঝিয়ে দেওয়া যে তাকে সরকারি আমলারা ভুল পথে পরিচালনা করছে, তার জন্যই আজকের পশ্চিমবঙ্গ সরকার, দল সবাই বড় বড় সমস্যার সম্মুখীন হচ্ছে। আজকের সুপ্রিম কোর্ট যে আরজিকর নিয়ে যে সমস্ত দীর্ঘ একটি গাইডলাইন্স প্রকাশ করেছে, সেই গাইডলাইন্সগুলো যদি আমরা সঠিকভাবে দেখি, তাহলে সেখানে দেখা গেল সরকারি আমলাদের উপরেই ওই সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো বর্তায়। প্রথমেই আরজিকরের যে ঘটনাটি ঘটেছে সেটার একটা এফআইআর করার দরকার ছিল হসপিটাল কর্তৃপক্ষের বা হসপিটাল সুপারের, সেটা করেনি সুপার, কিন্তু সেই দোষটি এখন গিয়ে চাপছে সরকারের উপরে, স্বাস্থ্যমন্ত্রীর উপরে। এটা চাপাটাই স্বাভাবিক। অতএব এই স্বাস্থ্য দপ্তরকে যে আমলা সামলাচ্ছে তাকেও দায় নিতে হবে, কিন্তু এই আমলাদের দায়বদ্ধতাহীনতার জন্যই সরকার আজকে বড় বড় সমস্যার মধ্যে পড়ছে। আপনারা প্রাইমারি টেটে লক্ষ্য করুন, শিক্ষা দপ্তরটাই পুরো জেলে চলে গেছে। অর্থাৎ সেখানে যে সমস্ত বড় বড় আমলারা ছিল তারাও কিন্তু সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত। তার জন্য শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা দপ্তরটাই আজকে জেলে চলে গেছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন মমতা ব্যানার্জিকে ভুল পথে পরিচালনা করছে, তার জন্যই সরকার আজকে বড় বড় সমস্যার মধ্যে পড়ছে। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করে দেখা করে দেবেন।